করে দেখো, তারপর এই স্কুটিটাকেও খুব ভালো করে দেখে নাও। এরপর এই লাভটিকে খুব ভালো করে দেখে মেমোরিতে সেট করে রাখো।
এইবার বলো তো তুমি সবচেয়ে প্রথমে কোন ফুলটি দেখেছিলে? গেস করতে পারলে? তো তুমি সবার প্রথমে অপশন বি এর ফুলটি দেখেছিলে। এবার বলো তো তুমি সবচেয়ে ফার্স্টে কোন স্কুটি দেখেছিলে? তো ফ্রেন্ড, তুমি সবচেয়ে ফার্স্টে অপশন ডি এর স্কুটিটি দেখেছিলে। যদি তোমার উত্তর অপশন ডি হয়ে থাকে তাহলে এই ভিডিওটিতে লাইক করো। আর চলো এবার ভালো করে দেখে বলো এই চারটি লাভের মধ্যে তুমি ফার্স্টে কোনটি দেখেছিলে? ও নাইস, তুমি দেখেছিলে অপশন বি এর লাভটি। তো তোমাদের উত্তর যাদের অপশন বি এর লাভটি হয়েছে, কনগ্রাচুলেশন, তোমরা এবার সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দাও, কারণ তোমাদের চোখের দৃষ্টি একদম হাই লেভেলে রয়েছে।